বাংলাদেশের পপ সঙ্গীতের কিংবদন্তি আজম খানের প্রয়াণ দিবস আজ। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে দুই হাজার এগারো সালের এই দিনে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। আজ তার চলে যাওয়ার তেরো বছর পূর্ণ হল। আজম খান বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী একটি প্রজন্মকে রীতিমতো কাঁপিয়েছেন। কণ্ঠ দিয়ে মাতিয়ে রেখেছেন দেশ ও দেশের বাইরের কোটি কোটি ভক্তকে। দেশের ব্যান্ড সঙ্গীতকে রূপ দিয়েছিলেন বিশ্বমানের। তার গাওয়া বাংলাদেশ রেল লাইনের ওই বস্তিতে, ওরে সালেকা ওরে মালেকা, আলাল ও দুলাল, অনামিকা, অভিমানী, আসি আসি বলে, পাপড়ি কেন বোঝে না এর মতো অসংখ্য গান এখনও হৃদয়ে দোলা দিয়ে যায়। চলতেন রকস্টারদের স্টাইলে। জীবদ্দশায় পেয়েছিলেন অসাধারণ জনপ্রিয়তা। তাকে ভালোবেসে সবাই গুরু বলে সম্বোধন করেন। উনিশশো পঞ্চাশ সালের আটাশ ফেব্রুয়ারি ঢাকার আজিমপুর সরকারি কলোনির দশ নং ভবনে জন্মগ্রহণ করেন আজম খান। তার পুরো নাম মাহবুবুল হক খান। বাবা আফতাবউদ্দিন আহমেদ ও মা জোবেদা খাতুন। তারা চার ভাই ও এক বোন। উনিশশো পঞ্চান্ন সালের আজম খান প্রথমে আজিমপুরের ঢাকেশ্বরী স্কুলে ভর্তি হন। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে পরিবারসহ থাকতেন কমলাপুরে। আমৃত্যু সেখানেই ছিলেন তিনি। পপ সম্রাটের কর্মজীবন শুরু হয় গত শতকের ষাটের দশকের শুরুর দিকে। একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন তিনি। যুদ্ধের সময় ঢাকায় সংগঠিত কয়েকটি গেরিলা অভিযানে অংশ নেন। উনিশশো বাহাত্তর সালে তার ব্যান্ড উচ্চারণ এবং আখন্দ দেশব্যাপী সঙ্গীতের জগতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। আজম খান দুই হাজার এগারো সালের পাঁচ জুন দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু তিনি ভক্তদের হৃদয়ে বেঁচে আছেন তার চিরস্মরণীয় গানের জন্য। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।